যদি আমার দেশের সীমানা বন্ধ কেড়ে নিতে কেউ চায় যদি আমার দেশের ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার দেশের সীমানা বন্ধ কেড়ে নিতে কেউ চায় যদি আমার দেশের ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার যাই হোক চলে বলে ভিকরা এই শান্ত সবুজ পতাকা যদি পরেশ গুণের ছাপা এই সুপ্ত গরু হাতে নিয়ে ফির খেলে যদি কেউ দাবা কুটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত

তাদের বায়ু সেনা আছে তাদের পারমাণবিক বোমা আছে আমাদের বায়ু সেনাও নাই পারমাণবিক বোমাও নাই আমাদের আছেন যিনি জবান তো সব বলুন বড় পারমাণবিক ক্ষমতার নাম হলো অস্ত্রের নাম হলো করেন সম্মানিত হাজيرين প্রিয় উপস্থিতি আল্লাহ সুবহানাহু এই সূরা নাহালের 90 আয়াতের মধ্যে ছয়টি কর্মসূচি দিয়েছেন যে আয়াতুল কারীমাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আমি হয়তো একটা বলার সুযোগ পাব না আমাকে কান লাগান তিনটা হলো করণীয় আর তিনটি হলো বর্জনীয় আল্লাহ সুবহানাহু ওয়া বললেন ان <سسأس> الله يامر بالعدل والاحسان وايتاء ذي وينهى <fits> عن الفحشاء والمنكر والبغي দ্বিতীয় ক্ষতিমান শেষে এই মাটি আপনারা সবাই শুনে থাকুন কোরআন কারিমের ব্যাপক অর্থ যতগুলি আয়াত আছে তার মধ্যে এই আয়াতটি হল অন্যতম আয়াত

oh.

জালা নিজে সাক্ষ্য প্রদান করে আমার আল্লাহ সাক্ষ্য প্রদান করে এই পৃথিবীতে ফেরেস্তার ওলামা কেরাম সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে আমার দিকে কান লাগান আল্লাহ বলে ওলামা কেরাম সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে ইনসাফের পক্ষে আন্দোলন করে আর একদল মানুষ আরে মোলামাকে অন্যায়কারী হিসাবে সাব্যস্ত করে জেলখানার মধ্যে ভরে দেয় এটি ভরে বলুন ঠিক কিনা আল্লাহ বলেন ওলামা কেরাম হলো ইনসাফের পক্ষে ইনসাফ প্রতিষ্ঠাকারী এবার বলেন তো আমরাও ইনসাফের পক্ষে আছি না নাই

সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব মানুষকে আল্লাহ আর আরশ আযীমের ছায়ায় স্থান দান করবেন আল্লাহর ভিআইপি গ্যালারিতে জায়গা দান করবেন তার মধ্যে প্রথম নম্বরে হলো সেই ব্যক্তি যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে সেই নেতা যে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছে সেই ইমাম যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে সেই মেম্বার যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে যে চেয়ারম্যান যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে সেই এমপি সেই মন্ত্রী যারা সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছে এবার সহজে বুঝতে থাকলে বলুন তো আমাদের দেশের मेंबर চেয়ারম্যান এমপি মন্ত্রী উপজেলা চেয়ারম্যান তারা কি ইনসাফের পক্ষে ছিল নাকি বেশি ইনসাফের পক্ষে ছিল হুজুর এখন না কেন আল্লাহ নবী বলেন ইমামুনা আদিলুন যে ইনসাফ প্রতিষ্ঠা করবে সমাজ ব্যবস্থায় আল্লাহ তাকে আল্লাহ গ্যালারি আর সাজিমের নিচে জায়গা দান করবেন আজকে আলোচনার কোন সুযোগ নাই বক্তা বেশি হ্যাঁ মাঝখানে আবার বেগ আলোচনাও শেষ আমাদেরকে কান লাগান আলোচনা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে এইদিকে কান লাগান আমি ছেড়ে দিব প্রধান মেহমান অনেক দূর থেকে এসেছেন উনি আমার অত্যন্ত প্রিয় মানুষ ঢাকা থেকে এসেছেন এইজন্য আমি ভাইকে কষ্ট দিতে চাই না তাড়াতাড়ি ভাইকে ফ্লোর দিয়ে দিতে চাই আপনারা কি বলেন আপনারা আমাকে সব সময় শুনেন শুনেন